ভাই শুকছে ভাই।
Hello guys, welcome back to my YouTube চ্যানেলে চলে এসেছি একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি কার্তিক আর আপনারা দেখছেন kartick vlog। তো আজকে আমি যাচ্ছি ফুলেশ্বরের ফুলবাড়িতে, যেটি নাকি খুব সুন্দর একটা প্রাইভেট প্রপার্টি। তো সেইটাই আজকে তোমাদেরকে দেখাবো আর কিভাবে কি যেতে হয় সেটাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। আর আমি জাস্ট এখন পাঁচলার মোড় ক্রস করলাম আর দেখলাম মাঠে কিন্তু অলরেডি দুর্গা ঠাকুরের প্যান্ডেল কিন্তু আরম্ভ অলরেডি হয়ে গেছে। আর ওয়েদারটা কিন্তু অসাম আছে যাই বলো, তো খুব সুন্দর লাগছে বাইকে করে যেতে। কিছুক্ষণ আগেই কিন্তু হালকা পাতলা একটু বৃষ্টি হয়ে গেছে, এদের সাইডে একটুখানি এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, বাট মেঘলা মেঘলা ওয়েদার, তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আমরা এখন আছি উলুবেড়িয়া যাওয়ার আগে যে ব্রিজটা পড়ে সেই ব্রিজের উপরে আছি। তো এইখান থেকে ব্রিজটা থেকে জাস্ট নেবেই বাঁ হাতে একটা কিন্তু রাস্তা পড়বে, ওই রাস্তা ধরে গিয়ে তোমার বাঁ দিকে বেঁকে যেতে হবে। বেঁকে গেলেই তোমরা চলে যাবে সোজা Fuleswer স্টেশনে। তো তোমাদেরকে সেটা দেখাবো, চলো। আর এই যে আমরা বেঁকে গেলাম, বেঁকে গিয়ে চলে এলাম একদম Fuleswer যে স্টেশন আছে সেই স্টেশনে। তো এদিকে দুদিকে রাস্তা চলে গেছে, আমরা বাঁ দিকের রাস্তাটা চলে যাব। বাঁ দিকের রাস্তাটা সোজা গেলেই কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে ফুলবাড়িতে। তো যারা ট্রেনে করে আসবে তাদেরকে বলি, হাওড়া থেকে যে কোনো লোকাল ট্রেনে আসতে হবে, যেমন বাগনান লোকাল বা উলুবেড়িয়া বা মেদিনীপুর লোকালে করে আসতে হবে তোমাদের Fuleswer স্টেশনে। Fuleswer স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এসে বাস ফুট ওভার ব্রিজ ধরে, এই যে ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ফুট ওভার ব্রিজ ধরে এপারে চলে আসবে। এলেই এই রাস্তা ধরে জাস্ট এক মিনিট গেলেই কিন্তু তোমরা মেন গেট তুমি দেখতে পেয়ে যাবে তোমরা। তো দেখতে পাচ্ছ এই যে সোজা যাব, গিয়ে এই যে সরু একটা মাটির রাস্তা চলে গেছে, দু সাইডে দুটো পুকুর, গেলেই তোমরা পেয়ে যাবে। আর এই হচ্ছে মেন গেট, আমরা এন্টার করে গেলাম। আর ঢালাই রাস্তা ধরে কিছুটা যাব, ঠিক আছে, গেলেই কিন্তু বাইক রাখার জায়গা পেয়ে যাবে। এখানে বাইক রাখার জন্য কোনো এন্ট্রি মানে টিকিট লাগে না। চলো ভিতর দিকে যাই, তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা ভিতরে আমরা এন্টার করে তো অবাক, যেন মনে হচ্ছে একটা আলাদাই দুনিয়ায় চলে এসেছি। একদম ঢেলে কিন্তু সাজানো হয়েছে পুরো বাগান বাড়ির মতো। আর বিভিন্ন ধরনের কিন্তু ফুল ফুটে আছে, বিভিন্ন ধরনের গাছপালা আছে, পুরো গাছপালা ভর্তি। যারা গাছের সম্বন্ধে জানে তারা কিন্তু এই গাছগুলো দেখলে বুঝতে পারবে কী গাছ। আমি অতটা গাছের সম্বন্ধে জানি না, আর বলার মতো কিছু ভাষা নেই আমার, জাস্ট মানে বাকরুদ্ধ হয়ে গেছে, এতটাই সুন্দর ভিতরটা। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর প্রপার্টি, এটা প্রাইভেট প্রপার্টি। এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ আছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে লাল কি এক লাল পাতার মতন কি গাছ, কেউ যদি জানো এটা কমেন্ট করে জানাবে। আর এই সাইডে একটা কিন্তু সুইমিং পুল আছে, আর তার চারপাশে দেখতে পাচ্ছ ডলফিন মাছে লাফাচ্ছে।
আর ওইখানে একটা তরমুজের মতন করা আছে, ওই তরমুজের ভিতরে দেখলাম পাম্প ফাম্প রাখা আছে আর কি, বৃষ্টি থেকে যাতে ভিজে না যায় সেই জন্য পাম্পগুলো ওই ভিতরে রাখা হয়েছে। পুরো ঢেলে সাজানো হয়েছে একদম মনের মতো করে। আর এখানে হচ্ছে একটা স্ট্যাচু আছে সুন্দর, লেখা আছে স্বর্গীয় শেফালি বসু। এনাকে উদ্দেশ্য করেই হয়তো এই বাংলো বাড়ির পুরো জিনিসটা সাজানো হয়েছে। আর বন্ধুরা এখানে কিন্তু দেশি বিদেশি বিভিন্ন ধরনের গাছ আছে। তো যারা গাছ ভালোবাসে, গাছ লাভার, তারা কিন্তু এই জায়গাটা এলে ভীষণই ভালো লাগবে। আর দুটো জিরাফ দেখতে পাচ্ছ, যেন মনে হচ্ছে সত্যিকারেরই জিরাফ, ঠিক আছে, অথচ সিমেন্টের এটা। তো যাই হোক, আমরা একটু ভিতর দিকে যাই, আর কি কি আছে তোমাদেরকে ডিটেলসে ভিডিওর মাধ্যমে দেখাবো। চলো যাওয়া যাক। আর পুরো গাছগুলো, যে ফুল গাছগুলো যে আছে প্রপার কিন্তু প্রত্যেক দিন কিন্তু মেনটেন করে মেনটেন করা হয় এবং জল ফল দেওয়া হয়, দেখতে পাচ্ছ। আর এই যে কামিনী গাছের যে ঝাড়াটা আছে দেখতে পাচ্ছ, যে গেছে সমান করে কিন্তু কাঁচিতে কেটেছে, কত সুন্দর লাগছে। আর এই সাইডে কিন্তু ক্যাকটাস জাতীয় কিছু গাছ আছে। আর সামনের দিকে যাই, গিয়ে দেখাই কি আছে। মানে কালো বিড়াল দেখতে পেয়েছি আমি, একটা কালো বিড়াল এখানে একটা আছে, ম্যাও ম্যাও করে ডাকছে শুনতে পেলাম। এটি খোলা থাকে বৈকাল তিনটে থেকে ছটা পর্যন্ত, তারপরে কিন্তু বন্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছ ওয়েদারটা কিন্তু অসম আছে। আর এই যে হঠাৎ করে বিড়ালটা বেরিয়ে পড়েছে, ভাই কিন্তু ভয় পেয়ে গেছে। এই বিড়ালটা এখানকারই এখানকারই পোষা, ঠিক আছে, কামড়ায় না, এ খালি মানুষের গায়ে খালি গা ঘষে, ঠিক আছে। হঠাৎ করে কেউ যদি দেখে ভয়ই পেয়ে যাওয়ার কথা, তো আমরাও প্রথমে ভয় পেয়ে গেছিলাম। এই যে বাবু এখন রেস্ট নিচ্ছে এখানে, ঠিক আছে, রেস্ট নিচ্ছে, এখানে শুয়ে আছে। আর কি গাছের সম্বন্ধে বলবো আমি তো কিছু মাথায় আসছে না। আর এই দিক দিয়ে হয়তো ভিতর ওই ওই সাইডে যাওয়া যায়, ঠিক আছে, এইখান থেকে কিন্তু ওই পারে যাওয়া যায়, কোনো দরকার নেই যাওয়ার, ঠিক আছে। আর চলো ওই সাইডে যাই, দেখি কি আছে। বিভিন্ন ধরনের কিন্তু এখানে কালারিং কালারিং গাছ আছে, দেখতেই পাচ্ছ সব ছবির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে। যারা এইসব গাছ ফাছ পছন্দ করে তারা কিন্তু এই জায়গাটা কিন্তু এলে তাদের কিন্তু ভীষণই ভালো লাগবে। বন্ধুরা এখানে এটা হচ্ছে বাইরের রাস্তা, এই দিক দিয়ে বাইরে বেরোনো যায়। আর এই সাইডে কিন্তু ছেলেরা টিকটক করছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছ চাষ করা হয়েছে গ্রিন হাউসের মাধ্যমে। মানে গ্রিন হাউস বলতে এটাকে বোঝায় যে এরম উপরে সবুজ এরম পর্দা লাগিয়ে নিচে কিন্তু এরকম ছোটো ছোটো গাছ চাষ করা হয়। মানে বেশি রোদ পেলে কিন্তু গাছগুলো মারা যাবে, গাছগুলো চাষ করা যাবে না, তাই এই ধরনের কিন্তু ছাউনি করে গাছ চাষ করা হয়। এছাড়া কাঁটাযুক্ত গাছ, ফুল গাছ, বিভিন্ন ধরনের বাহারি কচু গাছ দেখতে পাচ্ছ, এ ধরনের কিন্তু গাছ এখানে চাষ গাছ চাষ করা হচ্ছে দেখতে পাচ্ছ। আর গাছের সম্বন্ধে বেশি কিছু জানি না, তো গাছের সম্বন্ধে কিছু বলবো না। যারা গাছের সম্বন্ধে জানে তারা কিন্তু এই জায়গাটা এলে ভীষণই ভালো লাগবে, তারা কিন্তু এই গাছের সম্বন্ধে ভালো একটা নলেজ তোমাদেরকে দিতে পারবে। বাট আমি গাছের সম্বন্ধে তো জানি না, যে বলারও কিছু নেই।
চলো বাইরের দিকে যাওয়া যাক, আর তেমন কিছু দেখাবার বা বলার নেই। চলো সিনেমেটিক ভিডিওর মাধ্যমে তোমাদেরকে চারিপাশটা দেখাই।
বল লাগবে।
আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ, পুরো ঝামড়ি ঝুমড়ি উপরটা, আর নিচেটা কিন্তু প্রচুর ঠান্ডা। বাইরে যতটা গরম কিন্তু ভিতরটা ঢুকছি যে প্রচুর ঠান্ডা, এখানটা কোনো রোদ ফোদ পাচ্ছে না। আর পুরো গাছের ব্যারিকেডের মতো করা আছে, ছাউনি টাইপের করা আছে। এখানে কিন্তু ছবি ফবি ভিডিও ফিডিও কিন্তু তোমরা এসে করতে পারো। গাছকে ভালোবাসে তারা, তাদের কিন্তু এই জায়গাটা ভীষণই ভীষণই ভালো লাগবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।